জি ঠিক আছে। সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا، واجعله شفيعنا يوم الحساب، وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের আঞ্জুমানের খেদমতে কোরআন সিলেটের উদ্যোগে আজকের ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের সমাপনী আমাদের সম্মানিত মেহমানের নসিহার মধ্যে শেষ হয়েছে। আপনারা আমাদের স্টেজে চতুর্দিকে বাউন্ডারির মধ্যে কেউ ঢুকবেন না। আমরা অনুরোধ করব, আপনারা বের হয়ে যাওয়ার পথে আমাদের ছয়টা গেট আছে, এই গেটগুলো অনুসরণ করে আপনারা বের হবেন। আমরা অনুরোধ করেছি আগেই, শাহিদগাঁ থেকে শুরু করে ঠিকালা পর্যন্ত পুরো রাস্তাটা ফাঁকা থাকবে, কোনো যানবাহন আপনারা চালাবেন না। ছয়টি গেট আছে এই মাঠের, আপনার গেটগুলো অনুসরণ করতে পারেন।
আমাদের এই বিশাল তাফসির কোরআন মাহফিলের পূর্ব দিকে ইসলামী বই স্টল আছে, আপনারা বই কিনতে পারবেন। অন্যান্য কিছু দোকান রয়েছে, আপনারা সেখানে যাওয়ার জন্য আমাদের পক্ষতে দাওয়াত থাকলো। আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনারা বের হওয়ার পথে সুশৃঙ্খলভাবে বের হবেন, কোনো অবস্থায় কোনো জটলা যাতে না বাঁধে এই ব্যাপারে আপনারা অনুরোধ করছি। আমাদের স্টেজে অযথা কেউ ভিড় করবেন না। মোবাইল, আপনাদের মোবাইল, মানিব্যাগ, অন্যান্য জিনিসপত্র হেফাজতে রাখার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। সম্মানিত সিলেটবাসী, সিলেটের বাইরে থেকে যে মেহমান এসেছেন, আজকের তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের সমাপনী হলো। আপনারা এই বিশাল মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে আমরা সিলেট সিটি কর্পোরেশন, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এবং বিভিন্ন সংস্থার সম্মানিত সদস্যরা দীর্ঘ সময় তিন দিন ব্যাপী আমাদেরকে সময় দিয়েছেন। এটা বাস্তবায়ন করার জন্য তারা সহযোগিতা করেছেন। আঞ্জুমানে খেদমতে কোরআনের পক্ষ থেকে আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, সিলেটের বাইরে অনেক জেলা থেকে কষ্ট করে যারা এই মাহফিলে এসেছেন সবার প্রতি আমরা শুকরিয়া জানাই। আমরা প্রত্যেক প্রত্যাশা রাখি দীর্ঘ এক যুগ পরে এই তাফসীর কোরআন মাহফিল হয়েছে। আপনাদের আবেগ উচ্ছ্বাস আমরা এখানে দেখেছি। আল্লাহ তাআলা আমাদের সুযোগ করে দিয়েছেন। আগামীতেও প্রতি বৎসর আমরা আঞ্জুমানের খেদমতে কোরআনের পক্ষ থেকে তাফসীর মাহফিল আয়োজন করবো ইনশাআল্লাহ। আমরা বিনীত বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যাওয়ার পথে যাওয়ার পথে ছয়টা গেট আছে আমাদের মাহফিলের, এই গেটগুলো অনুসরণ করে সুশৃঙ্খলভাবে আপনারা বের হবেন। কোনো অবস্থায় ধাক্কাধাক্কি না করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। সম্মানিত সিলেটবাসী, সিলেটবাসীর প্রতি আমাদের অনুরোধ, বাইরে জেলা থেকে যারা এসেছেন তাদেরকে সহযোগিতা করবেন। আমাদের প্রায় আড়াই হাজার স্বেচ্ছাসেবক বাহিনী দিন রাত কাজ করেছেন, তাদের প্রতি আমরা শুকরিয়া জানাই। আমাদের এই বিশাল মাহফিলে যারা অংশ নিয়েছেন তাদের প্রতি শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। যাওয়ার পথে আমরা।